নদীয়ার শান্তিপুর বাগআঁচড়া বিজেপি পরিচালিত পঞ্চায়েতে তালা মারল তৃণমূল। স্থানীয় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দুর্নীতির বিরুদ্ধে। অভিযোগ, পঞ্চায়েত প্রধান বেনিয়মে রেশন ডিলারশিপ পেতে এক কৃষ্ণনগরবাসীকে স্থায়ী বাসিন্দা শংসাপত্র দিয়েছেন কোনো প্রমাণপত্র ছাড়াই। সরকারি ফুড ইন্সপেক্টরও কাটমানি চেয়েছেন 50,000 টাকা। এরই প্রতিবাদে এলাকার মানুষের বিক্ষোভ। সমর্থন জানিয়েছেন তৃণমূলের বিরোধী নেতা সহ পঞ্চায়েত সদস্যরা। বেশ খানিকটা সময় এই বিক্ষোভ চললে পরবর্তীতে পুলিশের আশ্বাসে শান্ত হয় বিক্ষোভকারীরা। তবে তৃণমূলের পক্ষ থেকে এই ঘৃণ্য ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়েছে।
মানে বিগত দিনে বড় একটা ক্রাইম করেছে, যেটা বাংলাদেশে মারা গেছে, ডেথ সার্টিফিকেট এখান থেকে ইস্যু করা হয়েছে।
এই তৃণমূল বললে কেন?
না না, তৃণমূল এই বোর্ড,
এই বোর্ড, বিজেপির বোর্ড, হ্যাঁ, বাংলাদেশ,
বিজেপির বোর্ড মারা গেছে বাংলাদেশে, বিজেপির বোর্ড এখান থেকে ডেথ সার্টিফিকেট ইস্যু করেছে।
এখান থেকে তাকে ডেথ সার্টিফিকেট দিয়ে।
আচ্ছা, সেটাও তো
এই নিয়ে একটা মামলাও চলছে। এই নিয়ে আমাদের বোর্ডকে আমরা জানিয়েছি এই অভিযোগ, লিখিত আমরা জানাবো।
সেক্ষেত্রে আপনারা তো লিখিত জানাবেন।
বিষয়টা ঘোরতর অন্যায় এবং এই অন্যায় চক্রটা আগে থেকেই খেলেছে।
হুম হুম।
এর সঙ্গে পঞ্চায়েত প্লাস আপনার ফুড ইন্সপেক্টর জড়িত।
এই যে সরাসরি টাকা চেয়েছে 50,000 টাকা বলা হচ্ছে, কিন্তু এমনি কষান মানি যেটা জমা রাখতে হয় সরকারের সেটাও কিন্তু 50,000 টাকা গুলিয়ে যায়নি তো?
হুম, না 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 না, ওটা তো থাকবে অ্যাকাউন্টে।
এ বাদে কি টাকার কথা বলেছে? হুম,
যে 50,000 টাকা ওকে দেখাতে হবে সেটা ব্যাংক অ্যাকাউন্ট।
তা বাদেও ব্যক্তিগতভাবে টাকা চাওয়া হয়েছে। কি বলবেন এই ব্যাপারে? আপনারা তো দায়িত্বে রয়েছেন তৃণমূলে, তো সেই জায়গায় উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
আমরা হ্যাঁ জানিয়েছি, আমরা এ বিষয়ে ঘোরতর বিরোধী। আমার এলাকার লোক যে কেউ পাবে, আমরা কোনো পার্সোনালিটি ব্যাপার নেই, সেটা ছোট পিলিয়া বড় করামচাঁদ।
আচ্ছা, আরেকটা কথা বলুন, এলাকার যারা আবেদন করেছিলেন প্রত্যেকেরই এটা খারিজ হয়ে গেছে?
হ্যাঁ, তাদের হট আউট করা হচ্ছে এবং অফিসে গেলে বিভিন্ন রকমের ভয় দেখানো হচ্ছে, এই তোমার ঘর এই লাগবে, অমুক লাগবে, তমুক লাগবে, 50,000 টাকা দিতে হবে, এরকম বিভিন্ন রকম ভয় দেখিয়ে তাদের আউট করে।
আর
এখানকার আমি বিগত এক বছর আগে একটা রেশন ডিলার আমার করমচাপুর গ্রামে ভ্যাকান্সি বার হয়, সে বিজ্ঞপ্তি সরকারের দেখে আমার স্ত্রীর নামে আমি জমা দিই এবং গ্রামের অনেকেই জমা দেয় তাতে।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
এবং তার কিছুদিন পর শান্তিপুরের area food inspector Azizul Pasha এসে আমাদেরকে নোটিশ পাঠায় ইনকোয়ারি করার জন্য। তিনি ইনকোয়ারিও করে। ইনকোয়ারি করার পর তিনি মাপজোপ নেয় এবং আমার স্ত্রীকে দিয়ে কিছু কাগজপত্র এবং সাদা কাগজে সই করিয়ে নেয়।
সাদা কাগজে?
হ্যাঁ স্যার, সাদা কাগজে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা করলেন কি কারণে?
আমি রেশন ডিলার পাওয়ার তাগিদে এইটা করতে বাধ্য হয়েছি স্যার।
আচ্ছা, তারপরে?
তারপরে স্যার আমরা উনি বলে আমার থেকে 50,000 টাকা চাই, যে রিপোর্ট ঠিক
50,000 টাকা তো একটা কষান মানি এমনি তো গভর্নমেন্টের ঘরে জমা দিতে হয়,
না, ওটা তো আমার বইয়ে এমনি অ্যাসুরেন্স হিসাবে সরকারের কাছে রয়েছে।
সেটা বাদ দিয়ে ব্যক্তিগতভাবে।
হ্যাঁ, ব্যক্তিগতভাবে চাই।
আচ্ছা, হুম।
সেটা চাওয়ার পর আমি না দিতে পারাই হ্যাঁ, ফুড ইন্সপেক্টর আজিজুল পাশা ইনি বলেন যে আমাকে 50,000 টাকা দিতে হবে, রিপোর্ট ঠিক যাবে, নাহলে কোনো ঠিক হবে না।
এটা কে বলে? Food inspector. আচ্ছা, হুম
আমার ঘর বড়, গোডাউন বড়, অফিস বড় থাকা সত্ত্বেও সব কিছু ছোট লেখে, উচ্চতাও ছোট লেখে, ঘরের মাপ ছোট লেখে, টিনের ছাউনি আছে, মানুষ পরিষেবা জানাবে বলে সেটা আছে।
হুম। এই যে ছোট লেখে সেই প্রমাণটা কিভাবে পেলেন?
আমি কৃষ্ণনগর ডিএম অফিসে গিয়ে জানতে পারি।
আচ্ছা, সেখানে যা যা মাপ আছে প্রকৃতপক্ষে তার মাপ নেই।
হ্যাঁ, না, সরকারি যে যে নিয়ম আছে আমার সব রুলস করা আছে, সেই রুলসের বহির্ভূত উনি অনেক কিছু লিখে দিয়েছে।
আচ্ছা, তা এই যে উনি যে এখন মানে যাকে নিয়ে আপনাদের অভিযোগ, তার বাড়ি কোথায়, তার নাম কি?
এর বাড়ি হচ্ছে কৃষ্ণনগর সাব ডিভিশনালে, নাম মৃন্ময় পাত্র, দিগনগর ঘোষপাড়ায় তার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তার ক্ষেত্রে কি হলো?
তার ক্ষেত্রে সমস্ত কিছু আমার ইনকোয়ারির পরে তার কোনো ঘর ছিল না, তার ঘর করার জন্য 20 দিন সময় দেওয়া হলো তাকে, ঘর কমপ্লিট হলো, তারপরে তার ইনকোয়ারিটা পাঠানো হলো।
তার কি এই এলাকায় বাড়িই নয়?
কোনো দিন কেউ দেখেনি, আমার সাধারণ লোক বলুন।
তাহলে বাড়ি কোথায় তার?
বাড়ি কৃষ্ণনগর ঘোষ, দিগনগর ঘোষপাড়ায় বাড়ি।
আচ্ছা, তাহলে এখানকার সার্টিফিকেট পেলো কীভাবে?
জালিয়াতি করে পেয়েছে, এখানকার প্রধান দুর্নীতিভাবে দিয়েছে।
সার্টিফিকেট কীভাবে, কোনো প্রমাণ ছাড়াই সার্টিফিকেট দিয়ে দিলেন?
হ্যাঁ, না, কোনোদিনই পারে না। 23 সালে উনার ওখানে ভোটার লিস্টে আমি তুলে এনেছি।
আচ্ছা, আপনি যখন সার্টিফিকেট শংসাপত্র নিতে এসেছিলেন, বাসিন্দা সার্টিফিকেট, তখন আপনার ক্ষেত্রে কী কী চাওয়া হয়েছিল?
আমার ক্ষেত্রে ট্যাক্সের রসিদ চাওয়া হয়েছে, ট্যাক্সের মেমো রসিদ ওই খাতায় লেখে তারপরে ট্যাক্সের আমাদের স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট না, এক পুরো দুর্নীতিভাবে টাকা খেয়ে দিয়েছে প্রধান।
আচ্ছা, তা ওনার তো ট্যাক্সের রসিদ নেই তো, তাহলে কিভাবে পেলেন? আচ্ছা, এর সঙ্গে কি আরও কেউ যুক্ত আছে?
হ্যাঁ, নিশ্চয় ফুড ইন্সপেক্টর আরও পুরো যুক্ত রয়েছে।
দেখুন, সব ক্ষেত্রে সবভাবে আমার যেটা লিগ্যাল কাজ, সেই লিগ্যাল কাজ অনুযায়ী আমাদের অফিস স্টাফকে কিছু কাগজপত্র দেওয়া থাকে। যেমন বাসিন্দা সার্টিফিকেট, দেখা যাচ্ছে আমি 2 ঘন্টার জন্য এখানে নাই থাকতে পারলাম, সেই কাজটা ওরা করে। তো ওনাদেরকে যেই ডকুমেন্টসের ভিত্তিতে বাসিন্দা সার্টিফিকেট দেওয়া হয়, ওনারা হয়তো সেই ডকুমেন্টস দেখেই সার্টিফিকেটটা দিয়েছে। প্রথমত যেটা দেখা হয়,
না হয়তো নাকি মানে ডকুমেন্টস আছে কি আদৌ?
আমি বলি, ওনারা আধার কার্ড না হলে ভোটার কার্ড দেখে।
হুম, কোনটা আপনাদের ম্যান্ডেটারি কোনটা?
আমাদের আধার কার্ড হলেও হবে, ভোটার কার্ড হলেও হবে।
আর ট্যাক্সের কাগজ?
ট্যাক্সের কাগজ আমাদের পঞ্চায়েতে কোনো বাধ্যতামূলক এখনও রেজলিউশনে করা হয়নি।
কিন্তু ওনারা বলছেন ওনাদের কাছে আসলেই ট্যাক্সের কাগজ চাওয়া হয়।
ওনারা বলে যে আমাদের ট্যাক্সের রসিদ আছে দাদা। যখন ট্যাক্সের রসিদ না থাকে তখন বলে কোনো ডকুমেন্টস আছে, ডকুমেন্টসের ভিত্তিতে ওনারা দেয়।
তো সেই ডকুমেন্টসের ভিত্তিতেই হয়তো ওনারা দিয়েছে।
এক্ষেত্রে কী ডকুমেন্টস রাখা হয়েছিল?
ডকুমেন্টস আমাদের রাখেন এখানে। আপনি আধার কার্ড আনলেন, আপনার আধার কার্ডে দেখে ওনার ঠিকানা কোথায়,
তো দেখতে গিয়ে তো ভুলও দেখতে পারে, নাও দেখতে পারে সেই আধিকারিক, প্রমাণ থাকবে না।
ওনার ঠিকানা কোথায় সেইটাই দেখে।
না তাই বা থাকবে কেন? তাহলে তো আপনারা যে সেই সময় দেখেছিলেন আদৌ সেটা কী করে প্রমাণ করবেন? আদৌ সেই সময় ওই আধার কার্ডটা উনি দেখেছিলেন সেটা কীভাবে প্রমাণ করবেন?
এখন সবাইকে আধার কার্ড দেখেই ওনারা দেয়।
না, আমি যেটুকু জানি সাংসদ বিধায়ক প্রত্যেকেই দেন, তাদের একটা আধার কার্ড কপি জমা দিতে হয়।
ওনার
তা আপনাদের কাছে জমা দেওয়ার ব্যবস্থা আছে?
না, আমাদের এখানে আজকের থেকে নাই, যতদিন থেকে পঞ্চায়েত চলছে ততদিন থেকেই ওইভাবে নেওয়া হয় না যে কোনো কিছু রেখে নিচ্ছে।
তার মানে যে দিচ্ছে সেই ব্যক্তির সঙ্গে যদি অন্যজনের সম্পর্ক খারাপ হয় তাহলে সে বলবে যে না আমি দেবো না।
আমাদের যেরকম আমি বলে দিই, রুলস অনুযায়ী যেরকম বিগত দিনে পঞ্চায়েত যেইভাবে চলেছিল, বিগত দিনের স্টাফ যেইভাবে চালিয়েছিল, যেই ভিত্তিতে ওনারা দিয়েছিল সেই ভিত্তির ওপর ডিপেন্ড করেই ওনারা দিচ্ছে। এখন
তার মানে আধার কার্ড বা কোনো কোনো প্রমাণপত্র জমা নেই?
জমা নিয়ে আমাদের দেয় না, আমাদের ওনারা দেখে, আধার কার্ড দেখে, দেখে বা ভোটার ছবি দেখে, দেখে যখন দেখে যে এইখানেকারের স্থায়ী বাসিন্দা আমার বাগআঁচড়া অঞ্চলের মধ্যে যে কোনো গ্রামের হতে পারে, তখন ওনারা।
উনি দেখেছিলেন আদৌ কিনা সেটা আমরা কী করে বুঝবো, বা সাধারণ মানুষ কী করে বুঝবে?
এবার সাধারণ মানুষ কী করে বুঝবে? এবার উনি তো আজকে নেই, উনি তো ছুটিতে আছেন।
না, উনি মুখেও যদি এসে বলেন যে হ্যাঁ আমি দেখেছিলাম, তাহলে কি আমরা মেনে নিতে পারবো? সবাই মেনে নেবে সেটা? এটা তো মানে একটা বর্তমানে এত উন্নত তথ্য প্রযুক্তির যুগে একটা ডকুমেন্টস রাখা হবে না একটা শংসাপত্র দেওয়ার জন্যে?
এবার এইবার সেই এইবার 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 একটা কথা বলি,
চারিদিকে যে পরিমাণে ধরুন নানান রকম সন্ত্রাসী কাজকর্ম হচ্ছে, সেক্ষেত্রে একজন তো যে কোনো কেউ নিয়ে যেতেই পারে।
না না সে ঠিক আছে, আপনি যেটা বলছেন সেটাও ঠিক আছে। এবার আমাদের যেটা
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি তো জনপ্রতিনিধি, ওই ব্যক্তির কথা আপনি এর আগে শুনেছেন? যেমন এখন সকলের মুখগুলো চিনতে পারছেন, উনি এখানকার বাসিন্দা হিসেবে আপনি কখনো দেখেছেন ওনাকে অতীতে?
না, আমার সাথে ওনার সাথে কোনো সাক্ষাৎ নেই, উনি যে কী লোক আমি তো সেটা বলতেই পারবো না, ঠিক আছে?
আচ্ছা,
ওনাকে কী লোক বা কী করেছে না করেছে ওনাকে আমি চিনিই না, ফালতু বলে তো লাভ নেই। কারণ উনি আমার অঞ্চলে এসেছে কি না এসেছে সেটাও আমি বলতে পারবো না।
হুম।
যখন আমি বলে দিই, যখন যখন ওই জন্য মেম্বারকে আমি ডেকেছি, ওখানকার মেম্বার সহদেব দাস, উনি আসছে না, আমি বলেছি যখন এই এই ঘটনা হয়েছে, আমি বলছি যখন উনি যখন আমি বলেছি যে এই মানুষের অভিযোগ, ওনারা এসছেন সবাই, ঠিক আছে, আপনিও আসেন, আপনি এসে দেখেন।
না, মেম্বারকে জানতে চেয়েছিলেন? অনেক সময় হয় যে সে বাসিন্দা কিনা। কোন মেম্বার ওটা, কী নাম তার? তো তিনি চেনেন যা আপনাকে বলেছেন? না, আপনাকে কি বলেছে যে চেনেন? এলাকার মানুষ তো কেউ চিনতে পারছে না।